আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম গেজেট দুনিয়া। আর গেজেট দুনিয়া মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস। তো আজকে নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসলাম, এটা হলো H B M six zero C C. এটা হলো আহুজার একটা মাইক্রোফোন। এটা আপনার মসজিদে ইউজ করে অনেকে, হুজুররা বয়ান দেয় যখন গজল টজল গায়, তারাও নিতে পারবে ইনশাল্লাহ। আর এই প্রোডাক্টটা হলো আপনার আহুজা কোম্পানির এবং এটা হলো মেড ইন চায়না মনে হয়। আমি একটু দেখে দেখি মেড ইন কোথায়। এটা নিক নিক মতন মনে মাথার উপর দিয়ে যে যেভাবে দেখাচ্ছে ওইভাবেই। এই যে মেড ইন চায়না লেখা আছে দেখেন, আহুজা মে মেড ইন চায়না। তবে মালগুলো আসলে ইন্ডিয়া থেকে। ইন্ডিয়ান রুপি হলো নয়শো পঞ্চান্ন রুপি, ইন্ডিয়ান রুপি হলো নয়শো পঞ্চান্ন রুপি। তো যাই হোক বন্ধুরা, আমি যেটা দেখাচ্ছি আমি বাংলাদেশি দাম বলে দিব, সমস্যা নাই। তো এটা যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। প্রোডাক্টটা ভালো আছে আর মোটামুটি আমি আরও বিক্রি করছি, কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। যাদেরই লাগবে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি দিতে পারবো। তো এটার দাম রাখতেছি আমরা দুই হাজার টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। এটার দাম রাখতেছি আমরা দুই হাজার টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং আমরা ইনশাল্লাহ আপনাদের একদম পুরা ইয়াতে পৌঁছায় দিতে পারবো। টেকনাফ থেকে তেঁতুলিয়া পুরা হোম ডেলিভারি বাসায় পৌঁছায় দিব। যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা হলো ফিজিক্যাল শপে যদি কেউ এসে নিতে চান, হাতিরপুল ইস্টার্ন প্লাজা পাঁচতলায় তিরানব্বই নম্বর শপ, গেজেট দুনিয়া। দোকানের নাম হলো গেজেট দুনিয়া, পাঁচতলায় তিরানব্বই নম্বর শপ, ইস্টার্ন প্লাজার পাঁচতলায় এসে তিরানব্বই নম্বর শপ, গেজেট দুনিয়া। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো zero one nine one zero nine triple zero one three. তো যাদেরই লাগবে ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা ভালো একটা জিনিস দিব, না হলে ভালো পরামর্শ দিব। যে কোনো প্রোডাক্ট লাগলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলটা আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন, কারণ আমরা সবসময় ভালো প্রোডাক্ট নিয়ে কাজ করি, কারণ যেন সবাই যেন এই প্রোডাক্টগুলো পেয়ে ভালোভাবে ইউজ করতে পারে। এই প্রোডাক্ট আমরা তো আর বানাই না, যেহেতু এগুলো বিদেশ থেকে আসে, তো এই এগুলা খুবই কোয়ালিটিফুল এবং ভালো। তো যাদের লাগবে ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আরেকটা কথা, সেটা হলো আপনারা যেখান থেকে কিনবেন অবশ্যই দেখে শুনে বুঝে তারপরে কিনবেন। আর আমাদের প্রোডাক্টের আমাদের কাছ থেকে যদি কেউ প্রোডাক্ট কেনেন তাহলে পাঁচশো টাকা আপনার অ্যাডভান্স দিতে হবে আগে, আর বাকি পনেরোশো টাকা ক্যাশ অন ডেলিভারি। মানে এটার দাম হলো দুই হাজার টাকা, দুই হাজার টাকা আপনারা পাঁচশো টাকা অ্যাডভান্স আমাদের করতে হবে, আর বাদবাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারিতে দিতে হবে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় এখানে, আল্লাহ হাফেজ।